আসন্ন নির্বাচনের প্রহর গোনার মধ্যেই সচল প্রশাসন। রবিবার জলপাইগুড়ি সদর বিডিও অফিসে অনুষ্ঠিত হল বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ শিবির। জেলা নির্বাচন দপ্তরের উদ্যোগে এই প্রশিক্ষণে অংশ নেন জেলার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। ভোটার তালিকা সংশোধন, তথ্য যাচাই ও হালনাগাদ করার পদ্ধতি নিয়ে বিস্তারিত নির্দেশ দেন কর্মকর্তারা। নির্ভুল তথ্য সংগ্রহের গুরুত্ব তুলে ধরে তারা জানান, প্রতিটি ভোটারের নাম ও পরিচয় আমাদের গণতন্ত্রের ভিত্তি। তবে মাঠ পর্যায়ে কাজের চাপ নিয়ে অনেক বিএলওই মুখ খুললেন। কারোর মতে, স্কুলের ক্লাস সামলে ভোটের কাজ একসাথে সামলানো দুষ্কর। কেউ আবার জানালেন, কিছু এলাকায় সমীক্ষার সময় স্থানীয় অসন্তোষের মুখে পড়ার আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে প্রশিক্ষণ শিবিরে যেমন ছিল প্রস্তুতির উন্মাদনা, তেমনি ফুটে উঠল বাস্তবের চিন্তাও। গণতন্ত্রের এই পরিকাঠামো গড়ার নেপথ্যে থাকা কর্মীদের আন্তরিকতা ও সংগ্রামের প্রতিফলন যেন এই শিবিরে।
এবছর তো এখনো ট্রেনিং হয়নি, কি করে বলবো যে কেমন কাজটা আসছে বা কি।
মানে আজকে ট্রেনিং আছে।
হ্যাঁ, আজকে ট্রেনিং আছে,
এই যে এসআইআর নিয়ে এত কথা হচ্ছে, আপনাদের মধ্যে কোনো আশঙ্কা, ভয়ভীতি কিছু রয়েছে?
অবশ্যই আছে।
কি ধরনের
সেটা পলিটিক্যাল একটা আশঙ্কা তো আমাদের মধ্যে আছেই।
পলিটিক্যাল আশঙ্কা বলতে?
তারপর তারপরে আমাদের কাজ নিয়ে যেটা হচ্ছে, আমরা স্কুল করব না সে করবো, এসআইআর কাজ, এসআইআর কাজে যাব, সেটা একটা সমস্যা অবশ্যই হবে।
স্কুলে হ্যাম্পার হবে পড়াশোনা পড়াতে।
যেমন আমি একজন হেড টিচার, আমি স্কুলটা যদি না যাই, সামনে ফাইনাল পরীক্ষা,
আচ্ছা,
হ্যাঁ,
তো আমি এখন মানে স্কুলটা আমার কী করবো, ডিসেম্বরের মধ্যেই হবে।
পরীক্ষা কবে থেকে? পরীক্ষা
হ্যাঁ
আর এই যে পলিটিক্যাল রিজন বলছিলেন, মানে পলিটিক্যাল রিজনটা কি, যে বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ উভয় পক্ষ থেকে যে হুমকিটা আসতেছে, এটা
হুম,
মোবাইলটা পিছাও।
তো উৎসাহ দেওয়ার পরিবর্তে আরও মানে আমাদেরকে কি বলবো ভয়ভীতির সম্মুখীন হতে হচ্ছে।
ভয় ভীতি তৈরি করছে।
মানে নিরা
উৎসাহ দিবে কি সবাই, এটা তো এমন ভয়ের কাজ না কিছু।
হ্যাঁ,
এসআইআর এসআইআর হবে যেটা আমার জানা মতে, এটা তো একটা ভালো কাজ। অবৈধ ভোটাররা বাদ যাবে, বৈধ ভোটাররা থাকবে, এটা আমার মতে ভালো কাজ। কিন্তু ওই উভয় পক্ষ থেকে একটা মানে ভয় ভীতি দেখানো হচ্ছে, এটা বিভ্রান্ত তৈরি হচ্ছে, এটা আমার কাছে একটু খারাপই লাগছে।
একটা বিভ্রান্ত তৈরি করা হচ্ছে। এই জন্য কি আতঙ্কে রয়েছেন আপনারা?
হ্যাঁ, কিছুটা আতঙ্কিত আছে।
আপনাদের তো রাত বিরাতে ঢুকতে হতে পারে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায়, তখন কি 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 সিকিউরিটি চাইবে?
হ্যাঁ অবশ্যই, আমাদের তো সিকিউরিটি অবশ্যই দরকার। তারপরে একটা আইডি কার্ডও নাই আমাদের।
সেটাকে
সিকিউরিটি ছাড়া কি আমরা যাবেন না? সিকিউরিটি না পান
সিকিউরিটি না থাকলে যাওয়াটা একটু অসুবিধাই।
অসুবিধা, মানে যাবেন না, মানে ওইভাবে যাওয়া রিস্ক।
বিশেষ করে আমার যে বুথ, সেই বুথটা আমি আশঙ্কা প্রকাশ করছি না, কিন্তু অন্যান্য যে সমস্ত বুথ আছে সে তো সেই জায়গায় তাদের অসুবিধা হতেই পারে, অসুবিধা হতেই পারে অবশ্যই, এটা তো হবেই।
অন্যান্য বুথে সিকিউরিটি ছাড়া অসুবিধা হবে যেতে। পাশাপাশি স্কুলের হ্যাম্পার হবে, স্কুল মানে স্কুল কি অচল অবস্থা তৈরি হয়ে যাবে বলছেন একদম।
একজন হেড টিচার যদি স্কুলে না থাকে, তার কি সেই স্কুলটা কীভাবে পরিচালিত হয় আপনারাও ভালো বুঝতে পারছেন।
এটা কতদিন চলবে কিছু বুঝতে পারছেন এখন? এই যে শুরু হলো, চলবেই।
আমাদের তো ডিসেম্বর এক মাস তো চলবেই, তারপরে আবার ফেব্রুয়ারিতে মানে ভোটার লিস্ট বের হবে আট তারিখে সম্ভবত।
এর মধ্যে তো পরীক্ষাগুলোও আছে।
হ্যাঁ, পরীক্ষাগুলো আছে।
মানে একদিকে বলছে স্কুলটা অচল হয়ে যাবে, আরেকদিকে বলছেন যে নিরাপত্তার অভাব ফিল করছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমার গুমিরাপাড়া হাই স্কুল অ্যাটাচ যে প্রাইমারি, সেটা হচ্ছে ওইটাই।
আপনার কোন স্কুল আপনার বললেন নাম?
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।